আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আপনাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে আসছি। আজকে রেসিপিটা হচ্ছে চিংড়ি মাছের শুটকি দিয়ে আজকে পটল রান্না করব, সেটা আজকে আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করব। প্রথমে আমি কড়াইয়ে প্রথমে আমি কড়াইয়ে তেলটা আগে থেকে গরম দিয়ে রাখছি। এর মধ্যে আমি কত কিছু পেঁয়াজ দিব। এই দেখেন, কিছু পেঁয়াজ দিলাম, একটু কাঁচামরিচ দিলাম। ঝালটা আপনাদের পছন্দ মতো খাবেন, কম বেশি। আমি একটু কম ঝাল খাই সেজন্য কম দিব, আর যারা বেশি খান তারা বেশি দিবেন, এটা আপনার আপনাদের স্বাদ মতো দিবেন। এখন পেঁয়াজটা কিছুক্ষণ আমি ভাজবো। দেখেন মোটামুটি আমার পেঁয়াজটা ভাজা হয়েছে, এর চেয়ে বেশি ভাজবেন না, হালকা ভাজা দিলেই হবে। এর এরপর কি করব, একটু পানি দিব, পেঁয়াজ পুড়ে যাতে না যায় সেই জন্য একটু পানি দিতে হবে। এরপর যা করব, আদা রসুন বাটা দিব, এক চামচ, দুই চামচের মতো আদা রসুন বা দেড় চামচ দিবেন, আমার চামচ ছোট। এই এক চামচের মতো জিরা দিলাম, জিরার গুঁড়ো এক চামচ, পরিমাণ মতো লবণ দিবেন আপনাদের স্বাদ মতো। এরপরে যে চিংড়ি মাছ, এই যে চিংড়ি মাছের শুটকি আমি আগে থেকে ধুয়ে রাখছি, ওইটা এই পর্যায়ে দিয়ে দিব। এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ কি দেড় চামচ হলুদের গুঁড়া দিবেন, দেড় চামচ, বেশি দিবেন না কারণ হলুদের আবার গন্ধ বেরোয়। হাফ চামচ মরিচের গুঁড়া, যেহেতু আমি আগে থেকেই কাঁচা মরিচ দিছি সেজন্য হাফ চামচ দিলাম মরিচের গুঁড়া। এরপর এইটা ভালোভাবে আমি মশলাটাকে কষাবো। দেখেন এই পর্যায়ে এই পর্যায়ে এসে আমার কিন্তু মশলাটা অলরেডি কিন্তু কষানো হয়ে গেছে। যেহেতু তেল উপরে উঠে গেছে তার মানে বোঝা বোঝা যাবে যে মশলা কষানো শেষ। এই পর্যায়ে এখন আপনারা যা করবেন, আমি আগে থেকে তো পটল কেটে রাখছি। দেখেন এই যে পটল কাটা, আমি এই যে এইভাবে পটল কাটছি, আমি এইভাবে পটল কাটছি। আপনারা চাইলে দুই ভাগ করেও কাটতে পারেন। আমি এইভাবে কাটলাম।
তারপর তারপর পটলগুলো ঢেলে দিবেন। এই পটলগুলো ভালোভাবে ঢেলে দিয়ে পরে এই যে নাড়াচাড়া করতে হবে, ভালোভাবে নাড়াচাড়া করবেন যেন প্রত্যেকটা পটলের গায়ে মশলাগুলো ভালোভাবে ঢুকে। আমি কিছুক্ষণ পানি না দিয়ে পটল দিয়ে মশলাটাকে একটু কষাইলাম। এভাবে একটু কষাবেন আপনারা। পটলের কিন্তু একটা কাঁচা গন্ধ আছে, যদি এরকম একটু কষান তাহলে কাঁচা গন্ধটা থাকবে না। এই পর্যায়ে এই যে আমার ঝোলও প্রায় মানে শুকাই গেছে। এখন এই পর্যায়ে এসে আমি একটু পানি অ্যাড করবো এই জায়গায়। এবার আপনার আপনাদের মতো আপনারা পরিমাণ মতো পানি দিবেন যতটুকু লাগে। আমি আমার আন্দাজ মতো পানি দিব, সেদ্ধ হইতে যতটুকু পানি লাগবে ততটুকু। এবার আমার এই পটলের তরকারিটা যতক্ষণ না হবে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করেন, আমার সাথে থাকেন রেসিপির। ভিউয়ার্স, অলরেডি কিন্তু আমার পটল পটল রান্না মানে পটল ভাজি বলে এটাকে, চিংড়ি মাছ দিয়া অলরেডি কিন্তু হয়ে গেছে। আমি আর বেশি একটা ঝোল টানাবো না, এরকম একটু মাখা মাখা থাকবে। এই পর্যায়ে এসে আমি প্রায় রান্না শেষ করবো এখানে। এরকম ভিডিও যদি আপনাদের ভালো লাগে আর রেসিপি যদি ভালো লাগে, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, বেশি বেশি লাইক শেয়ার দেন। আপনারা একটু বেশি বেশি শেয়ার দেন। আপনারা যদি শেয়ার দেন তাহলে ভিডিওটা অনেক দূর পর্যন্ত আগানো যাবে। তো আপনাদের কাছে এইটাই আমার অনুরোধ, আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনা করে আজকের মতো রেসিপি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।